আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এত গরম পড়েছে, গরমে আর অস্থির হয়ে কিছু করতে পারিনি। আজকে আমি ঘুমিয়ে পড়েছিলাম, তবু লেট পোস্ট আর কি দিতে হলো এর জন্য। এই গরমে পরে চিন্তা করলাম কি করি কি করি, ঘুম থেকে উঠে মনে হচ্ছে যে নামাজটা পড়েই আছরের যে কি করি। তো ওই মুহূর্তে তো আমার ভিডিও পোস্ট করার কথা, তো চিন্তা করলাম যে আমার এদিকে গরমও লাগছে, আমার অস্থির লাগছে। তো চিন্তা করলাম ও আহ রুহ আফজা, আমাদের রুহ আফজা আছে, আত্মার শান্তি। রুহ আফজাটা খেলে অনেক দেখবেন যাদের মানে অস্থিরতা বা গরম থেকে খুব ঘেমে যাচ্ছে বা অনেক খারাপ লাগছে, প্রেশার থেকে রুহ আফজাটা খেলে কিন্তু অনেক ভালো লাগে। তার সাথে যদি লেবু চিপড়ে নেন, এই দেখেন আমি কতগুলো লেবু চিনি দিয়ে পরে কি করলাম, আমি এগুলো একটা শরবত বানিয়ে নিলাম। যে রুহ আফজার শরবত আমার অনেক আগে থেকেই খুবই প্রিয়, লাল টুকটুক, দেখতে সুন্দর এবং শরীরের জন্য খুবই ভালো। আমার এটা ফ্রিজে প্রায় সময় বানানোই থাকতো, এখন আমি একটু কম বানিয়ে রাখি। তো খুব গরমে দিশে বিষে না পেয়ে আর কি কি করব যে আমি এখন একটা রুহ আফজার শরবত খেয়ে নেই, ভালো লাগবে। তার সাথে যদি বরফ হয়, আহা কি শান্তি। হ্যাঁ, বরফের ঝনঝন শব্দে একদম শরবত একটা ঝনঝনানি শব্দে গ্লাসটাও একদম মানে নেচে উঠবে, কি বলবো আর কি। এই দেখেন কত সুন্দর, মানে একটা আত্মাটার একটা মানে দেখলেই মনে হয় শান্তি হয়ে যায়। তো চিন্তা করলাম যে তাহলে বানিয়ে নেই, তো বরফ বের করলাম এই আর কি। তো রুহ আফজা তো গুলিয়ে নিলাম, বেশি করে লেবু দিয়েছি কিন্তু, লেবু কিন্তু কম দিইনি। আর বরফ কতগুলো ওই যে নিচে পড়ে গেছে, আমি ওগুলো নেই না। তো যেগুলো নাকি ইয়েতে ছিল সেগুলো আমি হাত দিয়ে আর কি বরফ বক্স থেকে নিয়েছি। তো আমি চিন্তা করলাম যে তাহলে একটা শরবত বানিয়ে খেয়ে তবু গরম থেকে একটু স্বস্তি পাই। খেয়ে বিশ্বাস করবেন না, আমার আত্মাটা মনটা এমন শান্তিতে ভরে গেল। তারপর আবার মাগরিবের আজান দিয়ে দিল। বানাতে বানাতে এই শরবতটা কী যে শান্তি, লেবু রুহ আফজা আর শরবত। তবে চিনি আমি একটু কম দিয়েছি, চিনির পরিমাণ আমি একটু মিষ্টি কম খাই, তো যারা মিষ্টি বেশি খায় তারা মিষ্টি বেশি দিয়ে দিতে পারে। এটা খেয়ে আমার আজকে আত্মার শান্তি, সবার আত্মার শান্তি। আল্লাহ তুমি রহম করো সবাইকে, গরম যে আল্লাহ।